আজকের কবিতা আকুল কামনা। তোমায় ভেবেই অনিদ্র নয়নে আমার রাত পোহালো, আবার নতুন সকাল এলো। তোমারই নিবিড় প্রেম ভাবনা সযতনে অতি সঙ্গোপনে অন্তরেই রয়ে গেল। আপন হৃদয় ভারে বয়েছি চলে, অন্তরে অন্তরে তোমারই প্রেম ভালোবাসা। নিশীথে দিবসে চির সহচরে দিশেহারা হই, অসহায় আমি, হায়রে একই দুরাশা। তুমি আমার কাব্য কবিতা, আমার একান্ত প্রেম, জীবনের অনন্ত ভালোবাসা। আমার জন্ম মৃত্যু আর বেঁচে থাকার সকল আশা প্রত্যাশা। আমার বসন্ত প্রেমের তরুশাখে কতই লাবণ্যপুঞ্জে তুমি ফুটে আছো ফুলে ফুলে। সুস্নিগ্ধ শ্যামল সুগন্ধি সৌরভে নিরন্তর আমি মেতে আছি ওগো তোমারই আবেশ হিল্লোলে। রাত্রিদিন এমন হয় উথাল পাথাল শুধুই তোমায় পাবার মোহে। ক্ষুধা তৃষাতুর এই চৈত্র মাসে বলো গো আমরা মিলব কবে দোহে। কলমে শ্যামল, কণ্ঠে আমি বনানী। আজকের কবিতা আকুল কামনা আমি আমার সাধ্যমতো পাঠ করে আপনাদের শোনানোর চেষ্টা করলাম। আমাদের এই আমার এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর কি কি ধরনের কবিতা বা গল্প আপনারা শুনতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সবসময় আমাকে উৎসাহ দিচ্ছেন, সাথে আছেন, তাদেরকে জানাই অন্তরের থেকে অনেক ভালোবাসা। আর যদি আমার এই ভিডিওগুলি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকে যেতে পারেন। যখনই কোনো নতুন কন্টেন্ট আপলোড করব আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই, আবারও হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।